ওয়ালাইকুম আসসালাম।
আজকেও অন্যান্য দিনের মতো কালাম ভাইয়ের কাছে আসলাম। দেখেন সেই আমাদের ভাইরাল কালাম ভাই। হ্যাঁ কালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো।
কিন্তু শুনতেছি তো বৃষ্টি বৃষ্টি আশাইতে পাটে সেচ দিতেছি না, গলা শুয়ে যাওয়ার লাগল।
হ্যাঁ
কেন আল্লাহ বৃষ্টি দিলি পরে তো খুব খুশি হতাম আমি।
হ্যাঁ,
এখন তো মেশিন চালানো খুব কষ্ট, মেশিনে পানি পাচ্ছে না, তেলের খরচা পড়ে যাচ্ছে বেশি।
জি,
কি করবো তাই কোন দিন?
আল্লাহ ভরসা, আল্লাহ যদি রহমত করে হবেই।
আল্লাহ আল্লাহ সব দিয়ে চাষাই উঠতেছি, আল্লাহ তো দিচ্ছে না, কিন্তু মালিক না দিলে আমরা পাবো কোথায়?
এদিকে সেনাও লাগতেছে বৃষ্টি।
আবার এদিকে ছটকা দুইবার দিয়ে সারছি ওষুধ, আবার গতকালকে আনছি 2700 2800 টাকা আবার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম খরচা এটা জান বাঁচে নাকি? আগে জানলে তো বই খ্যাতি করতাম।
হ্যাঁ, প্রচুর খরচ হচ্ছে এবার।
সব ঠিক মনে হইতে যেটা হয় হইতো না হয় না হয়।
এখন
বর্তমান আর এই পাটের খেত আর করবো না আমরা, করে পানি হয় না, চুনি হয় না, পাটের সরকার দাম দেয় না।
হ্যাঁ
আমার তো একেবারে কৃষিমন্ত্রী আমার দিক মোটে তা হয় না। মাঠে নামুক দেহুক
হ্যাঁ হ্যাঁ, কি পরিস্থিতি, কেমন খরচ কি হচ্ছে?
পরিস্থিতি, খরচ হইতেছে কিরম, ফসলের ভাব কেমন, পাবলিকে কিন্তু কৃষিমন্ত্রী তাও তো এসে থাকে না, তারা ভাঙা দালানে খাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কৃষকের মাল কিভাবে কমান যাচ্ছে সেই চিন্তা ভাবনা।
হ্যাঁ
গ্যাস আটে পেঁয়াজ 2200-2300 টাকা 2400 টাকা বিক্রি হয়েছে, এই পেঁয়াজ এই আটে 2000 টাকা ফাড়াই নিতেছে,
হ্যাঁ, 2000-2100। হ্যাঁ, শীতের বাজার কালকে শুনলাম যে 2000-2100।
2000 2100 কও। এইভাবে এইভাবে আমাকে জান বাঁচে।
হ্যাঁ, এই
এই যে যে কামলা খাটাইতেছে, এই যে প্রত্যেক এই যে আপনি ভিডিও করে নিয়ে দেখতেছেন, আচ্ছা এজনের আমার টাকা দেওয়া লাগে না?
হ্যাঁ অবশ্যই, টাকা ছাড়া এরা কাজ করবে নাকি?
এটাকে টাকা ছাড়া কাজ করে, এই টাকা আমি কোথায় পাবো আর কিভাবে সংসার চালাবো?
হ্যাঁ, না না। হ্যাঁ,
তারপরে নাতি বাড়ি গেলি ভাড়া নাতিতে ধরে এসে কয় যে আগে আমার চকলেটের পয়সা দাও,
তারপর আমার জুস জুস কিনে দাও।
জুসের পয়সা দাও।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার পকেটে থাক আর না থাক, আমার নাতিনে দিতেই হবে, না দিলে ভাড়া বাড়ি ভাড়া উঠতে দিবি না।
তাদের দিতেই হবে। দেখা আছে লুঙ্গি ধরে টানলো।
আরে খুলিয়া ফেলা দাও, কাম দিয়ে না কিমিয়া।
আল্লাহ আকবার।
কালকে আনছে জুস একটা, সে হাতে তো হাতে সারি কয় কখানে গেল না শালা, শালা কখানে গেল না।
শালা ঘুমানো গেল, জুস দেয় না আমার।
এই নদীর মধ্যে যাইয়ে সে নাতি নিয়ে আমার ওরা লাগে লুঙ্গি। এদিকটা আমার ফসল
যাক, তারপরও নাতি নুতকি নিয়ে আনন্দ আছেন, ভালো।
হে একটু ফুর্তির ভারী থাহি, ফুর্তির ভার না থাকলে ভাড়া দম একটা মরিয়ে যাবো না।
হ্যাঁ এটাই। হ্যাঁ সত্যি কথা, এই যে যে কষ্ট করে যদি বাড়ি পার যায়, হ্যাঁ বৃষ্টি বাদল নাই, গরম।
যে পরিস্থিতি দেশের এখন
দেখলাম তো কালকে মাছালির উপর টান টান হয়ে শুয়ে রয়েছে তিনটে।
একেবারে শুকায় কথা।
কালকে ছবিও তুলছি, দেখাবানি।
হ্যাঁ তুই কালকে কোন সময় তুলছিলি? আরে আল্লাহ, কালকে আমি ঘুমায় পড়ছিলাম, শরীরে খুব ক্লান্তি।
তাই হ্যাঁ, কালকে আপনারা খুঁজে বেড়াইছি, বললো যে শরীরটা ভালো না, আজকে রেস্টে আছে। আমি থাক, রেস্টেরও দরকার আছে। কালাম ভাই তো আসলে পরিশ্রমিক লোক, কষ্ট করে এই কালাম ভাই আমাদের।
এই যে পুরো হরিও উঠতেছি বছরটা ভরি, কোনো সময় একটা দিন আইতে বেড়াই না কায়দা নাই।
না না না।
চলার কায়দা নাই, তেমু তো এনে সংসারই ঠিকঠাক পারছে না।
হ্যাঁ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আর প্রায় জনে কয় যে আপনার তো ফেসবুকেই দেখা যায়, কিন্তু আসলে তো ফেসবুকে যাই থাহি আর না থাহি, মন একটু আনন্দের পারি থাহি,
হ্যাঁ জি, আনন্দই থাকা ভালো ইনশাল্লাহ।
খাই না খাই কেউ কিন্তু আমার কষ্ট বুঝতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কৃষকের ভার একটু কৃষিমন্ত্রীর ভার আমার দাবি এই বছর জন্য একটু
একটু খেয়াল করা আপনাদের প্রতি।
খেয়াল জন্য করেছে।
ঠিক আছে, অবশ্যই দেখবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।